Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আর আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আর এটা হচ্ছে আমার মেয়ের স্কুলের ডে ওয়ান, প্রথম দিন স্কুলে যাচ্ছে, সেইটাই আমি তোমাদের দেখাবো। ওর স্কুল বলতে কি, ওকে কিন্তু আমি বোর্ডিং স্কুলে দিয়ে দিয়েছি। আর কেন আমি বোর্ডিং স্কুলে দিলাম সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। অনেকেই আবার বলবে এতটুকু বাচ্চাকে কেন দিদিভাই বোর্ডিং স্কুলে দিলে। তো প্রথম কথা, ও না এমন এই 2 মাস এমন হয়ে গেছিল, শুধু মোবাইল দেখবে, শুধু কার্টুন দেখবে, কারো কথা শুনবে না, কিচ্ছু না। যদি আমি ওকে বকি তাহলে ওই 1 ঘন্টা কান্না করবে আর চুপ করে বসে থাকবে। এই অভ্যাসটা বিশেষ করে যখন আমি আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম সেরকম হয়েছিল। বাচ্চারা হ্যাঁ কার্টুন দেখবে, এটাই স্বাভাবিক, কিন্তু তার মানে এই নয় যে রাত 2টো 3টে পর্যন্ত কার্টুন দেখবে। তো যখন আমি শ্বশুর বাড়িতে গিয়েছিলাম তো আমার শ্বশুরের কাছে ও ঘুমাতো, তো ওনার মোবাইল নিয়ে রাত ভোর মানে 1টা 2টো পর্যন্ত আমার মেয়ে কার্টুন দেখতো। আর ওনারা দুদিকে দুজনে ঘুমিয়ে পড়তো আর আমার মেয়ে কার্টুন দেখতো। আমি যদি মানা করতাম যে ওনাদের কাছে শুতে যেতে হবে না, সেটা ওনারা অ্যাকসেপ্ট করে না, সেটাতে ওনারা রেগে যেত যে আমি আমার মেয়েকে মানা করেছি ওনাদের সাথে শুতে। ওনাদের সাথে শুতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার মেয়ে 2টো 1টা পর্যন্ত একটা বাচ্চা মেয়ে মোবাইল দেখছে আর তারাও মোবাইলটা দিচ্ছে, সেটাই হচ্ছে আমার প্রবলেম, আর কোথাও না। আর এই প্রবলেমটা ওর এমনভাবে হয়ে গেছিল যে তারপরে যদি মোবাইলও না দিতাম ওকে আমি, তাও ওই 2টো 1টা পর্যন্ত জেগে থাকতো, একা একা জেগে থাকতো, কথা বলতো নিজে নিজেই। তো এইটার থেকে ছাড়ানোর আমার একটাই বুদ্ধি এসেছে, ওকে বোর্ডিং স্কুলে দেওয়া। আমার মনে হয়েছে এটা থেকে যদি আমি ছাড়াতে চাই, আর এটা থেকে ছাড়ানো আমার কাছে খুবই কষ্টকর, কারণ আমার কোনো কথা শুনতো না, আর যদি কিছু বলতাম তো মুখ বুজে বসে থাকতো, একদমই পড়তো না, মুখ দিয়ে কোনো আওয়াজও বের করতো না। আর ওইখানে গিয়ে তো একদমই পড়াশোনা সব শিখে উঠে গেছে। ওইখানে গেলে কোনোদিন আমার মেয়ে পড়ে না। আর একটা বাচ্চা মেয়ে যদি 2 মাস না পড়ে, 1.5 মাস না পড়ে, তাহলে কতটা মানে ভুলে যায় ও। আমাকে আবার নতুন করে শিখতে হয়, শিখাতে হয়, তো কষ্টটা ওর থেকে আমার বেশি হয়। তো যাই হোক, সেইগুলোর থেকে সরে আসি, বাদ দেই। তো এই যে দেখো সকাল সকাল মানে ওকে বোর্ডিং স্কুলে, মানে ডে বোর্ডিং, ঠিক আছে, মানে সকাল থেকে সন্ধে পর্যন্ত স্কুলে থাকে, সন্ধ্যের সময় চলে আসে বাড়িতে। এটাই হচ্ছে ওর হচ্ছে ডে বোর্ডিং স্কুল, মানে হোস্টেলে দেইনি, ডে বোর্ডিং, সারাদিন স্কুলে থাকে আর সন্ধেবেলায় বাড়িতে চলে আসে। ওই ধরো সকাল 7টার সময় ঘর থেকে বেরিয়ে যায় আর সন্ধে ওই 6টা, 6টা 10-15-তে ঘরে চলে আসে। আর সেইখানেই কিন্তু টিউশন সমস্ত কিছু পড়িয়ে দেয়, মানে স্কুল ছুটি হওয়ার পরে ওদের আবারও এক্সট্রা ভাবে ক্লাস করা হয়, সমস্ত কিছু এক্সট্রা ভাবে হয়, টিউশনটা সেখানেই হয়ে যায় ওর। আর সেখানে কিন্তু দুপুরবেলা লাঞ্চ করা, এই যে সকালে যেরকম খেয়ে যাচ্ছে, তারপরে হালকা কিছু টিফিন দিয়ে দিতে হয়, 12টার দিকে খায়। আবার দুটোর দিকে ওই সেইখানে লাঞ্চ করায়, আর সন্ধ্যের দিকে যে কোনো একটা টিফিন করিয়ে দেয়, স্ন্যাক্স ট্যাক্স, আর তারপরে বাড়ি নিয়ে আসে। আর আমার মেয়ে মানে 2-3 মাস স্কুলে যায়নি তো, এখন যখন স্কুলে যাচ্ছে যা কাণ্ড করেছে। আগের বারও যখন আমি ওকে দূরের স্কুলটাতে দিয়েছিলাম তখনও কিন্তু সেম এরকম করেছে। মানে প্রথম 3-4 দিন পেট ব্যথা, বমি, অস্থিরতা ভাব, মানে কেমন যে করেছে সেটা তোমাদের আমি বোঝাতে পারবো না। তবে আমি যেদিন আজকের যখন আমি প্রথম ওকে স্কুলে পাঠাই না, তো প্রথম দিন ও একটুখানি বমি করেছিল সকালবেলায় ব্রাশ করার সময়, ব্রাশ করতে করতে একটুখানি বমি করেছিল। তারপর আর কোনো কিছু করেনি, কারণ সঙ্গে ওর দাদা ছিল বলে ওর কোনো মানে অসুবিধা হয়নি, আর কোনো প্রবলেম ক্রিয়েট করেনি। অন্য সময় হলে দেখতে মানে যদি একা যেত আর সারাটা দিন ওখানে থাকছে, যদি একা যেত না ভীষণ প্রবলেম করতো। প্রথম দিন যে আর দ্বিতীয় দিন বলতো আমি যাবই না, আমি যাবই না স্কুলে, তুমি যা করো, আমাকে এইটাই বলতো, আর কিছু না। তো দেখো ঘর থেকে বেরিয়ে গেছি, এটা হচ্ছে এই যে পাশে দেখতে পাচ্ছ, দেখালাম ঘরটা, ওইটা কিন্তু কলেজ, যে কলেজে আমি পড়াশোনা করেছি ওটা হচ্ছে কলেজ। আর এই যে দেখো একদম রাস্তায় চলেছি, এটা কলেজ মোড়, কলেজ মোড় থেকেই কিন্তু বাসটা আসবে। তো ওদেরকে আমি বললাম যে হচ্ছে তোরা একটু দাঁড়া, তোদেরকে আমি একটু তুলি। তো যাই হোক ফাইনালি বাস চলে এসেছে। প্রথমে আমাদের বলেছিল 7:20-তে বাসটা আসবে। তো 7:20-তে গিয়ে আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, আমরা তো 7:10-এ ওইখানে পৌঁছে গেছি, আর অতক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম, প্রথম দিন তো তো দাঁড়িয়েছিলাম। তারপরে দেখি বাসওয়ালাকে ফোন করে দেখি এখন আসছে না, কি হলো ব্যাপার। তো ওরা বলছে যে 7:20 নয়, 7:40-এ বাস আসবে। তো ওই আধা ঘন্টা ধরে আমরা ওইখানে প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টা ধরে ওইখানে অনেকক্ষণ লেট হয়ে গেছে। আর তারপরের থেকে আমরা ওই ঘরের থেকেই 7:20-তে বেরোই, আর 10 মিনিটের মতো লাগে ওইখানে যেতে। আর 10 মিনিট পরে ওইখানে পৌঁছে যায়, 10 মিনিট ওখানে রেস্ট টেস্ট করলে হয়ে যায় আর কি, একদম 7:40। আর এটা হচ্ছে পরের দিন, ওই ড্রেসটা আলাদা ছিল, দেখতেই পেয়েছো, ওটা গেঞ্জি আর একটা প্যান্ট ছিল। আর এইটা দেখো, এই ড্রেসটা আলাদা। তো এইটা 3 দিন, ওইটা 3 দিন। আর এখন আমার মেয়ে অনেকটাই বেটার ফিল করছে, দ্বিতীয় দিন গেছে তো সারা রাস্তা দু ভাই বোনে ঝগড়া করতে করতে যাচ্ছে, আবার বাসে ওঠার সময় ঝগড়া করতে করতে আসছে। মানে ওর যে মানে টাইমগুলো, যেই টাইম খারাপ লাগা টাইমগুলো, মানে বাসে একা একা আসতে হতো, একা একা যেতে হতো, এই টাইমগুলো ওর দাদার সাথে কাটাচ্ছে তো। আর ওরা দুজনে না সারা দিন মারামারি করে, সারা দিন মারামারি করে। আর ও কি করলো এটা এসে নালিশ করবে, ও কি করলো এটা এসে ও নালিশ করবে। তো এই হচ্ছে দুজনের, তাই জন্য ওর কোনো প্রবলেম মনে হচ্ছে না। কিন্তু যখন আমি ওই দিক থেকে পাঠাবো না তখন ওর প্রবলেম করবে আবারও, কারণ অনেকটাই পথ যেতে আসতে অনেকটাই পথ হচ্ছে, আর একা একা যাবে তো, এখানে তোর দাদা আছে, তা ওর সেইটা কোনো প্রবলেম মনে হচ্ছিল না, তাই জন্য সেটাতে আর কিছু করেনি। আর এইটাতে এবার যখনই এই দিক থেকে পাঠাবো, সেই দুদিন আমি এদিক থেকে পাঠিয়ে দিয়েছি, এবার কিন্তু আমি ওই দিক থেকে পাঠাবো যেখানে আর কি আমি থাকবো। তো এই যে দেখো এসছিলাম, আমি দুদিনই এসছি ওদের সাথে। আর আমার মেয়ে না যখন বাস চলে আসে তখনও নাটক করবে, মামা আমি যাবো না আমার পেট ব্যথা হচ্ছে, মামা আমি যাবো না আমার পেট ব্যথা হচ্ছে। ওই প্রথম 2-3 দিন, তারপর কিন্তু আর এরকম করে না। জানি না প্রথম 2-3 দিন ওর কি প্রবলেম হয়। ও প্রথম 2-3 দিন স্কুলের ফার্স্ট ডে সেকেন্ড ডে, থার্ড ডে 3 দিনই এইরকম করে। তারপর থেকে কিন্তু আর কখনোই ও প্রবলেম দেখায় না। আর তখন মানে ওর বন্ধু বান্ধব হয়ে যায়, অনেকটা ভালো লাগে। তো তখন আর সেরকম কিছুই কিন্তু করে না। আর এই যে দেখেছো কত মস্তান দেখো, মানে সামনে বসেই অমনি হ্যান্ডেল ঘোরাতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ তো? এই যে এটা মেয়ে নয়, এটা হচ্ছে ছেলে। মেয়েটাকে তাও বোঝানো যায় আর কথা শুনিয়ে আর মারের ভয় দেখিয়ে কাজ করানো যায়, কিন্তু এইটাকে আর কোনো সম্ভব নয়। আর তারপরে যখন আমি চলে আসি না, দেখতে পেলাম একটা মানে মাছ, কাতলা মাছ, বেশ সুন্দর, একটু বড় সাইজের ছিল। আর ছোট মাছও দেখতে পেলাম। তো ছোট আমি কিছু পুঁটি মাছ নিয়েছিলাম আর হচ্ছে একটা কাতলা মাছ নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু ছোট মাছ খেতে একদমই পছন্দ করে না, আর আমার কিন্তু বড় মাছ একদমই ভালো লাগে না, তাই জন্য ওর জন্য নিয়েছি কাতল মাছ। আর আমাদের জন্য, আমার জন্য আর কি, আমাদের জন্য না, আমার জন্য নিয়েছি পুঁটি মাছ। আমার কিন্তু ছোট খাটো মাছ খেতে বেশ ভালো লাগে। আর নিয়েছিলাম পুরি আর তরকারি। তোমাদের দাদা বলছে দেখো পুরি ভাজছে, গরম গরম পুরি, চলো বাড়িতে নিয়ে যাই। আর এখানের তরকারিটা না ভীষণ টেস্টি করে, ডাল দিয়ে আলু দিয়ে তরকারি করে, ভীষণ ভালো খেতে লাগে। তাই জন্য বললাম চলো আজকে নিয়ে যাওয়াই হোক। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। বাই।